ভোর তিনটে, ঘড়ির কাঁটা থেমে আছে সেই রাত থেকেই। বুকের ভেতর একটা চাপা কষ্ট, আর কানে একটা শব্দ ঘুরছে, ঠক ঠক ঠক। এই কাহিনীটা বলতে গিয়ে জানি না আমি এখনও বেঁচে আছি কিনা, কারণ যে রাতে এটা ঘটেছিল সেই রাত থেকে আমি বদলে গেছি, ভিতর থেকে, বাইরের থেকেও। সব শুরু হয়েছিল দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে। আমি একটা ইউটিউব চ্যানেলের জন্য হরর ডকুমেন্টারি বানাতাম। নানা জায়গায় গেছি, ভূতের বাড়ি, পুরনো হাসপাতাল, পরিত্যক্ত কারাগার। কিন্তু একটা জায়গা ছিল যেটা নিয়ে মানুষ মুখ খুলতেও চায় না। বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রাম, নাম কাঠালডাঙ্গা। ওখানে একটা পুরনো শ্মশানঘাট আছে, যে জায়গা নাকি এখনও রাত হলে আপনিই আগুন জ্বলে ওঠে। কেউ যদি ওখানে ঘুমোতে যায়, সে আর সকাল দেখে না। এই শোনার পরেই আমার মাথায় চেপে বসল, আমি যাব, দেখব, ভিডিও করব। আমি রওনা হলাম। বারো ঘন্টার journey, train, bus, reserved motor. অবশেষে সন্ধে পাঁচটার সময় পৌঁছলাম কাঠালডাঙ্গা। গোটা গ্রামটা যেন থেমে আছে। চারপাশে ধুলো, পাতা উড়ছে, গাছগুলো যেন কথা বলছে। একটা লোক দেখা গেল, নাম রামচরণ, চায়ের দোকান চালায়। আমি বললাম, কাকু, শ্মশানঘাটটা কোথায়? সে তাকিয়ে রইল আমার চোখে চোখ রেখে। তারপর বলল, বাবু, আপনি তো শহরের মানুষ, ও জায়গায় গেলে কেউ ফেরে না। আমি হেসে বললাম, আমি ভয় পাই না, অনেক কিছু দেখেছি। সে মাথা নাড়ল, কেবল বলল, তবে মনে রেখেন, আগুন দেখা গেলেও তার পাশে যাওয়া যায় না, আর রাতে আয়না দেখবেন না। এই কথাটা তখন পাত্তা দিনি, এখন বুঝি কেন সে বলেছিল। আমি উঠলাম একটা পুরনো গেস্ট হাউসে। একটা ঘর, এক খাট আর একটা বড় আয়না। ঘরের দেওয়ালে ফাটল, বাতিটা ঝিমঝিম করে। ঘরটা ঠান্ডা, কিন্তু বুকের ভেতর গরম। রাত নটা। চুপচাপ খেয়ে নিয়ে ঘরে বসে আছি। বাইরে পেঁচার ডাক, ঝিঁঝি পোকার শব্দ। হঠাৎ দরজায় কড়া নড়ার শব্দ, ঠক ঠক ঠক। আমি দরজা খুললাম।
কেউ নেই। আবার বসে পড়লাম। আবার ঠক ঠক ঠক। আমি বাইরে গেলাম, কিচ্ছু নেই, শুধু বাতাসে একরকম পচা গন্ধ, যেন কেউ অনেক দিন ধরে মরে পড়ে আছে। মাথা ঘুরে গেল। রাত এগারোটা বাজে। আমি ক্যামেরা আর লাইট নিয়ে রওনা দিলাম শ্মশানের দিকে। পথ অন্ধকার, বাতি নেই, শুধু টর্চের আলোতে এগুচ্ছি। হঠাৎ সামনেই একটা আলো দেখা গেল। আগুন, শ্মশানঘাট, মাঝখানে আগুন জ্বলছে, আশেপাশে কেউ নেই, চুপচাপ, নীরব। আমি ভাবলাম এটা তো চমৎকার ফুটেজ হবে। ক্যামেরা সেট করে রেকর্ড করতে গেলাম। ঠিক তখনই পিছন থেকে এক গলা, তুমি আমার ঘুম ভাঙিয়ে দিলে। আমি পিছনে তাকালাম, কেউ নেই। আবার ক্যামেরা ধরলাম। তখনই আগুন নিভে গেল। আমি এগিয়ে গেলাম। আগুনের জায়গায় একটা কফিন রাখা, কাঠে পোড়ার গন্ধ, কিন্তু যেটা দেখে গায়ে কাঁটা দিয়ে উঠল, কফিনের গায়ে আমার নাম লেখা, তানভীর রহমান, উনিশশো তিরানব্বই দু হাজার বাইশ। আমি পেছাতে গিয়ে পড়ে গেলাম। ওঠার সময় সামনে দেখি একটা পায়ের ছাপ, কাদা মাটির ওপর। ঠিক আমার সামনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। আমি ছুটলাম, রাস্তা খুঁজে পাচ্ছি না। গেস্ট হাউসে ফিরতে পারলাম কোনো মতে। ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। হঠাৎ আয়নার দিকে তাকালাম। আমি আয়নায় নেই, কিন্তু সেখানে দাঁড়িয়ে আছে আমার মতো দেখতে একজন, একদম আমার মতো, আমার কাপড় পরে, আমার মুখে একটা হাসি। সে হাত তুলল, আর আমি তখন জানলাম আমি আয়নার ওপাশে আর সে এ পাশে। ঘড়ি তখন তিনটে, আর আমি এখনো বন্দি এই আয়নার ভেতর। তোমরা যদি এই গল্প শুনে থাকো, তাহলে জেনে রেখো, আমি হয়তো এখনো ফিরে যাইনি। আমি হয়তো এখনও এই শ্মশানেই আছি বা এই গেস্ট হাউসে। আয়নার ওদিকে এখন কে আছে আমি জানি না। তবে একটা অনুরোধ, যদি কখনো কাঁঠাল ডানা যাও, আয়নার সামনে দাঁড়িও না।